আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে তার প্রিয় ঘর মসজিদের ভিতরে আসার এবং বসার তৌফিক দান করলেন। আমাদেরকে ছাঁটাই করে বাছাই করে এখানে আসার মতো তৌফিক দান করেছেন। আসলে আজ শুক্রবার দিন আমরা কিন্তু আমাদের ভিতরে সবাইকে আসতে পেরেছে এখনো? সবাই এখনো মসজিদে আসতে পারেনি, তাদের কপালে এখনো সেই সৌভাগ্য তাদের এখনো হয়নি, তাদের এখনো মসজিদে আগে আগে আসার সৌভাগ্য হয়ে ওঠেনি, এই জন্যে তারা আসেনি। কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপরে রহম করে আমাদেরকে তৌফিক দান করেছে বলে আমরা আজকে এই মুহূর্তে আগে আগে মসজিদে আসতে পেরেছি, তাই না? এই জন্য আল্লাহ তাআলা দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম পেশ করি মহামানবতার কান্ডারি দো জাহানের বাদশাহ, যিনি আমাদের মতো নগণ্য উম্মতের জন্য সারা জীবন কষ্ট করেছেন, কেঁদেছেন, জীবনটাকে বিলিয়ে দিয়েছেন, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সাথে দুরুদ, সেই সাথে মাগফিরাত কামনা করছি সেই সব ভাইদের যারা আমাদের দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য জীবন বিলিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে, বলছে আল্লাহুম্মা আমিন। আজকে আমরা একত্রিত হয়েছে আল্লাহ তাআলার মহান ইবাদত নামাজ আদায়ের জন্যে। তার আগ মুহূর্ত পর্যন্ত আমি কোরআন ও কারিম থেকে কিছু আলোচনা করব, যে আলোচনা দ্বারা আপনারা শিক্ষা নিতে পারবেন। আপনারা প্রতি জুমায় মসজিদে আসেন এবং জুমার নামাজ আদায় করা আগ পর্যন্ত হুজুরের কাছ থেকে কিছু শোনেন, শুনে সেগুলো ডাইন কান্দে ঢোকান, বাম কান্দে বের করে ফেলেন, অথবা এখান থেকে শুনে বাড়ি যেয়ে মাংসদের মাখায় খেয়ে ফেলেন, কোনো সমস্যা নেই। কিন্তু না, আপনার কোরআনের কথা, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ যেই জায়গায় হবে, যেই জায়গা থেকে আপনি শুনবেন কোরআনের কথা, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ, সেই জায়গা থেকে আপনার শিক্ষা নেওয়া লাগবে। কি নেওয়া লাগবে? শিক্ষা নেওয়া লাগবে এবং গ্রহণ করা লাগবে এবং মানা লাগবে। আপনি শিক্ষা নিলেন, গ্রহণ করলেন না, মানলেন না, ওই শিক্ষার কোনো দাম নেই। একজন স্টুডেন্ট, সে মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে, নীতি নৈতিকতা শেখার পরেও যদি বিড়ি খায়, তাহলে শিক্ষা নিয়ে কোনো লাভ আছে? আপনি কোরআনের ক্লাস করছেন এখন, কোরআন কোরআন শোনার পরেও যদি আপনার নীতি নৈতিকতা না পাল্টায়, তাহলে কোরআন শোনার কোনো দাম নাই। যেই লাউ সেই কদু, যেটারে লাউ বলে সেটারে কদু, কদুও বলে, একই সমান হয়ে যাবে। তো আজকে আমি আপনাদের সামনে কি কোরআন ও কারিম থেকে আলোচনা করব, সেটা হলো আসলে আল্লাহ তাআলা আমাদের কি নির্দেশ দিয়েছেন আর আমরা কি অস্বীকার করছি, আমরা কার বিরুদ্ধে চলছি, কোন আয়াতগুলো অস্বীকার করে কোন আয়াতগুলোর বিরুদ্ধে চলছি, সেগুলো আমি আপনাদের আজকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের জন্য কোরআনকে অবতীর্ণ করেছেন। কি করেছেন? আনজালাল্লাহুল কোরআন, আনজালা নাজিল করেছে, লহ আল্লাহ, লহুল কোরআন, আল্লাহ কোরআন নাজিল করেছেন লিহিদায়াতিন নাস, কিসের জন্যে? মানুষের হেদায়েতের জন্যে। হেদায়েত কি গরু ছাগল পায়? গরু ছাগলের হেদায়েতের জন্য কোনোদিন আল্লাহকে কোরআন শরীফ পাঠাইছে? আল্লাহ কোরআন পাঠাইছে তাদের তার নিয়ম অনুসরণ, মানে তার কোরআনকে মানার জন্য, তার কোরআন অনুযায়ী জীবনটা পরিপূর্ণভাবে গঠন করার জন্য, ঠিক কিনা? কিন্তু আপনি কোরআন মানছেন কোন কোন জায়গায়? যেই সব জায়গায় আপনার স্বার্থ আছে সেই সব জায়গায় আপনি কোরআন মানছেন। আপনি কোরআন মানছেন সেই সব জায়গায়, সেই যেই সব জায়গায় আপনি আপনার নিজের স্বার্থ হাসিল করতে পারছেন। আপনি কোরআন মানছেন না সেই জায়গায় যেই জায়গায় আপনার মার খেতে হয়। আপনি কোরআন মানছেন না সেই জায়গায় যেই জায়গায় আপনার স্বার্থে টান পড়তেছে, আপনি সেই জায়গায় কোরআনের ওই আয়াতগুলো অস্বীকার করছেন। কারণ ওই আয়াতগুলো যদি আপনি মানেন তাহলে নিশ্চয় আপনার মার খাওয়া লাগবে, আপনার জেলে যাওয়া লাগবে, জুলুম হবে, ফাঁসি হবে, নির্যাতন হবে, রিমান্ড হবে। এগুলোর ভয়ে আপনি ওই আয়াতগুলো অস্বীকার করে সুবিধাবাদী, জিন্দাবাদী, সুবিধাভোগী, সুবিধার যে আয়াতগুলো সেগুলো আপনি গ্রহণ করে জীবন গঠন করছেন, বাকিগুলো আপনার ভিতরে নাই। এরকম মুসলমান না আমরা? দেখেন, গত জুমায় বলেছিলাম, খানকায় বসে বসে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে জান্নাত পাওয়া যায় না। আপনি ইসলামের হক কথা বলার কাজগুলো করছেন না, ইসলামের দিন কায়েমের কথা, দিন প্রতিষ্ঠার কথাগুলো বাদ দিয়ে, আয়াতগুলো বাদ দিয়ে জিকিরের ওয়াজ করছেন, জিকিরের দলিল দিচ্ছেন, নামাজ রোজা হজ যাকাত পর্যন্ত আপনার লিমিট, আপনার এই পর্যন্তই কথা শেষ। আর আপনি মনে করছেন ঘরে বসে বসে ইল্লাল্লাহ করলে আল্লাহ জান্নাত দেবে না। দিন কায়েমের কথা আসা লাগবে, দিন কায়েম করা লাগবে, দিন কায়েমের জন্য শ্রম দেওয়া লাগবে। আপনি যদি দিন কায়েমের যদি শ্রম দিতে পারেন তাহলেই আপনার সমস্ত আমল কবুল হবে। আপনি তারপরেই সমস্ত আমল আপনি করতে পারলেন, পুরো কোরআন শরীফ আপনি মানতে পারলেন। কিন্তু আপনি সব মানলেন, এই আয়াতগুলো আপনি বাদ দিয়ে দিলেন, আপনার আমল কবুল হবে না। কোরআন না মানলে সে জান্নাতে যাবে? জান্নাত তো সোজা। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সূরা আলে ইমরান চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মিন ক্বাবলু হুদাল লিন-নাসি ওয়া আনজালাল ফুরকানা ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ আযাবুন শাদীদ ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাত আলে ইমরান চার নম্বর আয়াত, মিন ক্বাবলু, আল্লাহ তাআলা বলে দিয়েছেন মিন ক্বাবলু হুদাল লিন-নাস ওয়া আনজালাল ফুরকান। ইতিপূর্বে, মিন ক্বাবলু এর পূর্বে, হুদা হেদায়েত স্বরূপ, লিন্নাস মানুষের জন্য, আনজালাল ফুরকান আমি এর আগে মানুষের জন্য ফুরকান নাজিল করেছি। ফুরকান অর্থ হলো বাতিল আর হকের পার্থক্যকারী। কি কারী? ফুরকান শব্দের অর্থ হলো বাতিল আর হকের পার্থক্যকারী। আমাদের কোরআনের আরেকটা নাম হচ্ছে ফুরকান। আবার এই ফুরকান কিন্তু অন্য নবীর হাতে এসেছিল, মানে মনে করেন যে কোরআন এসেছে না, কোরআন না, তাদের হাতে যে কিতাবগুলো এসেছে সেই কিতাবেও কিন্তু হক আর বাতিলের পার্থক্য ছিল। এই জন্য আল্লাহ বলছেন আমি ইতিপূর্বেও নাজিল করেছি ফুরকান, মানুষের হেদায়েতের জন্য হক ও বাতিলের পার্থক্যকারী নাজিল করেছি ইতিপূর্বে, আল্লাহ তাআলা বলছেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন ফুরকান ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ। ইন্নাল্লাহ ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কাফারুই কাফের, যারা অস্বীকার করে কাফের থেকে কাফারু, কাফারু যারা অস্বীকার করেছে, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি, আল্লাহর আয়াতসমূহ, বিআয়াতিল্লাহি যারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করেছে, বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। নাউজুবিল্লাহ, বাড়িতে ভাত খেয়ে বলবেন, কত বড় মারাত্মক কথা। সূরা আলে ইমরান বাড়িতে তাফসীর খুলে মিলাবেন, সূরা আলে ইমরান চার নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন যারা আমার বিষয়গুলো মানে না, আমার বিষয়গুলো অস্বীকার করেছে, তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি, আযাবুন শাদীদ। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম, আল্লাহ নিশ্চয় আল্লাহ নিশ্চয় মহাপরাক্রমশালী ও দণ্ডদাতা। আপনি পৃথিবীতে কি রকম রিমান্ড দেখেছেন, মারতে মারতে নয় মেরেই ফেলেছে। পৃথিবীতে কত যন্ত্রণা আপনি দেখেছেন, ওটা তো কিছুই না। আল্লাহ তাআলা এই আয়াতে বলে দিচ্ছেন আল্লাহ মহাপরাক্রমশালী এবং দণ্ডদাতা, মানে শাস্তিদাতা। তাহলে আপনি দুনিয়ায় পাকামি মারবেন, ওই দুনিয়ায় যে ছাড় পাবেন, পাবে? এই দুনিয়ায় পাকামি মারলে পাকামি মারলে ওই দুনিয়ায় ছাড় পাবে? আল্লাহ তো বলে দিচ্ছে যে আমি সবচাইতে বড় দণ্ডদাতা, সবচাইতে বড় শাস্তিদাতা। তাহলে যারা এই দুনিয়ায় পাকামি মারবে, এই দুনিয়ায় শয়তানি করবে, ওই দুনিয়ায় তাদেরকে দণ্ড শাস্তি আল্লাহ দেবে, আর কেউ আর কারোর দেওয়া লাগবে পৃথিবীতে তারা বুঝতে পারছে না, পৃথিবীতে মনে করছে ভালো তো, খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি আরাম করছি, সুন্দর হচ্ছে, অন্যের হক মেরে খাচ্ছি। আপনি রাত বারোটা গভীর রাতে আপনার ঘরের দরজা জানালা সব বন্ধ করে দিয়ে আপনি লে মশারি টাঙায় লেপ মুড়ি দিয়ে কানের মধ্যে ইয়ারফোন ঢুকে গার্লফ্রেন্ডের সাথে টুকুস টুকুস করে কথা বলছেন। কি মনে করেন আপনার আত্মীয় স্বজন কেউ দেখতে পারছে না, মা বাবা ভাই বোন সব ঘুমাচ্ছে, কিন্তু আল্লাহ ঘুমাচ্ছে? আল্লাহ তো দেখছে। আল্লাহ কি লেপের ভিতরে খবর জানে না মনে হয়? মনে রাখবেন, আপনি লেপ মুড়ি দিয়ে চুরি চুরি করে রাতারাতি মানুষের হক মেরে হজম করে ফেলছেন, পকেটে ঢুকাচ্ছেন, গিলে ফেলে দিচ্ছেন, রাস্তার ইট খোয়া বালি মানুষের হক সব কিছু নষ্ট করে পেটের ভিতরে ঢুকাচ্ছেন। আপনি মনে করছেন রাতের অন্ধকারে আমি ঢুকাচ্ছি, আমার পকেটে ঢুকছে, কেউ দেখেনি, কেউ দেখতে পারবে না। মনে রাখবেন, এক আল্লাহর চোখ কিন্তু বন্ধ হয় নাই। আল্লাহ আপনাকে দেখছে, আপনি কার হক নষ্ট করছেন, আপনি কার সামনে কার পিছনে আপনি এই কাজগুলো করছেন। যতই লেপের ভিতরে ঢোকেন না কেন, লেপের ভিতরে মনে হয় আল্লাহর চোখ নাই। তাহলে আপনি রাতের অন্ধকারে মানুষের হক মেরে খাচ্ছেন, আল্লাহ দেখছে না? এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাত মুহাম্মদ এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। ভালো করে বুঝবেন, বাড়িতে মিলাবেন। তাফসির ইবনে কাসির, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে ফি জিলালুল কোরআন নাম দিয়ে দিচ্ছি, বাড়িতে মিলাবেন। সূরা মুহাম্মদ এক নম্বর আয়াত। আল্লাহ তাআলা এখানে বললেন, আল্লাযীনা কাফারু, যারা কাফের, যারা অস্বীকার করে, যারা ঈমান আনে না, যারা অস্বীকার করেছে, ওয়াসাদ্দু, যারা বাধা দিয়েছে, আন সাবিলিল্লাহ, আল্লাহর পথে যারা বাধা দিয়েছে। আল্লাহর পথ কোনগুলো জানেন তো? আল্লাহর পথ যারা, আল্লাহর পথ মানে আল্লাহর পথে যারা শ্রম দেয়, আল্লাহর পথে যারা দিন কায়েমের জন্য যারা শ্রম দেয়, দিন কায়েমের জন্য যারা পরিশ্রম করে, দিন কায়েমের জন্য যারা কথা বলে, আল্লাহর পথে যারা শ্রম দেয়, আল্লাহর পথে যারা কষ্ট করে, তাদের জন্য, তাদের সামনে যারা বাধা প্রদান করে, তাদের বিষয় বলছেন আল্লাহ তাআলা, আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। আমালাহুম, আমালাহুম মানে আমল, আমল মানে কি? কাজ, আমল থেকে আমালাহুম আসছে। আদাল্লাহ আমালাহুম, আল্লাহ তাআলা তাদের কাজ সমূহকে নষ্ট করে দিবেন, বরকতহীন করে দিবেন, তার তাদের কাজ সমূহকে সম্পূর্ণ বিনষ্ট করে দিবেন। তাহলে আপনি আজকে কোরআনের কাজে বাধা দান করছেন, ইসলামের কাজে বাধা দান করছেন, হকের বিরুদ্ধে কথা বলছেন, কি মনে করেন আল্লাহ আপনাকে ছেড়ে দেবে? সম্ভব নয়। আল্লাহ যদি ছেড়ে দেয়, মনে রাখবেন, আল্লাহ যদি ছেড়ে দেয়, আমি আমি বলে যাব কোরআন শরীফ মিথ্যা কথা। কারণ আমি তো আপনাদের সামনে আয়াতটি তেলাওয়াত করলাম এবং তাফসীর যে প্রমাণও দিয়ে দিলাম, সূরাত মুহাম্মদ এক নম্বর আয়াত আল্লাহ বলছেন, যারা কোরআনের পথে বাধা দেয়, আল্লাহর পথে যারা বাধা দেয়, ওদের সকল কর্মকে আমি বিনষ্ট করে দিই। অর্থাৎ আপনি যত আমল করেন না কেন, আপনি যতই রোজা রাখেন না কেন, দান সদকা হজ যাকাত যতই করেন না কেন, আপনার সব আমল নষ্ট হয়ে যাবে। ঠিক কি না? তাহলে আমরা যে দালালি করি, কোরআনের পথে বাধা দেই, এই তাহলে যারা বাধা দেয় তারা এই আয়াতের বিপরীতে চলে গেল না? তাদের জন্য বিশাল বড় দৃষ্টান্ত এই আয়াতটা, তাদের জন্য জাহান্নাম এবং তাদের সকল আমলগুলো নষ্ট হয়ে যাবে। তাদের যতই নামাজ রোজা হজ যাকাত যতই মুসলমান বলে দাবি করুক না কেন, ওদের মুসলমানগিরি সব বের হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা সূরাত মুহাম্মদ দুই নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এবার আল্লাহ মুমিনদের ডেকে বলছেন, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, আমানু। আল্লাহ কিন্তু যে বলেনি, আল্লাহ কিন্তু বলতে পারতো ইয়া আইয়ুহাল মুমিন, একজন ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইয়া আইয়ুহাল মুমিন, আরবি ব্যাকরণের ভাষা ওয়াহিদ মুজাক্কার গায়েব। তাহলে আল্লাহ কিন্তু একজনকে একজন মুমিনকে ডেকে বলতে পারতেন, কিন্তু আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল ওয়াল্লাযীনা আমানু, হে মুমিনগণ, জমা মুজাক্কারের সিগা ব্যবহার করেছেন বহু বচন। ইয়া ওয়াল্লাযীনা আমানু, হে মুমিন বান্দাগণ। আচ্ছা, মুসবাত মারুফের বাহাস। এখানে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে এবং সৎ কর্ম করেছে, ওয়া আমানু বিমা না বিমা নুজিলা আলা মুহাম্মাদি ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, এবং মুহাম্মাদের উপরে যা নাজিল করেছে, বিমা নুজিলা আলা মুহাম্মাদ, মুহাম্মাদের উপরে যা নাজিল করেছে, ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, এটা তার রবের পক্ষ থেকে সত্য। এটা বলে যারা বিশ্বাস করেছে তাদের কথা বলছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছেন যারা এই কাজগুলো করে, যারা ঈমান এনেছে এবং আমি মুহাম্মাদের উপরে যা নাজিল করেছে এটা হক বলে মেনে নিয়েছে, আল্লাহ তাআলা এরপরে বলছেন কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম, আমি তাদের সকল কর্ম, আমি তাদের সকল মন্দ কাজগুলো সব মুছে দেব। সুবহানাল্লাহ বলেন। তাহলে আগের আয়াতে আমরা জানলাম যারা কোরআনের বিরোধিতা করে তাদের সকল আমল সকল কাজগুলো আল্লাহ তাআলা বিনষ্ট করে দিবেন। আর দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন যারা আমার কোরআনের পক্ষে থাকে, আমার রাসূলের পক্ষে থাকে, আমার রাসূলের উপরে যা নাজিল করা হয় সেটা হক বলে মেনে নেয়, অবশ্যই আমি তাদের সকল খারাপ কাজগুলো মুছে দেব আর তাদের অবস্থার উন্নতি ঘটিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। অবস্থার উন্নতি ঘটানো মানে জান্নাত পেয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
তাহলে মুমিনদের জন্য আল্লাহ সুসংবাদ পাঠালেন আর কাফেরদের জন্য দুঃসংবাদ পাঠিয়েছে। আর আমরা যারা এখনো পর্যন্ত এই এখনো পর্যন্ত কোরআনের বিরোধিতা করে চলেছি, কোরআনের বিরুদ্ধে চলছে, এখনো পর্যন্ত যারা আমরা কোরআনের আইন মানতে পারি না, দিন কায়েমের জন্য জীবনটাকে বিলাতে পারি না, তাদের জন্য সূরাতু আলে ইমরান একটা বড় ধরনের দৃষ্টান্ত। শুধু সূরাতু আলে ইমরান নয়, তাদের জন্য সূরাতু আল মুহাম্মাদের এক নম্বর আয়াত সবচাইতে বড় দৃষ্টান্ত। তাফসীর খুলে মিলাবেন, এটা আমার কথা নয়, এটা আল্লাহ তাআলার কথা। যদি এটা আমার কথা মিথ্যা হয় তাহলে আল্লাহর কোরআনও মিথ্যা। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতু মুহাম্মাদের চার নম্বর আয়াতে বলছেন, ফাইযা লাকিতুমুল্লাযীনা কাফারু ফাদারবার রিকাব হাত্তা ইযা আসখানতুমুহুম ফাশুদ্দুল ওয়াসাক। আল্লাহ তাআলা বলছেন, ফাইযা লাকিতুমুল্লাযীনা কাফারু, তোমরা যুদ্ধে অবতীর্ণ হবে, তোমরা যুদ্ধে লিপিবদ্ধ হবে তাদের সাথে যারা আল্লাহ লাকিতুমুল্লাযীনা কাফারু, যারা অস্বীকার করেছে, যারা কোরআনের আয়াতকে অস্বীকার করেছে। কারা? যারা কাফের, যারা কোরআনের আয়াতকে অস্বীকার করেছে, তাদের সাথে তোমরা যুদ্ধে লিপিবদ্ধ হবে, যুদ্ধে লিপ্ত হবে। আর আল্লাহর আদেশ, কার আদেশ? বাড়িতে মিলাবেন সূরাত মুহাম্মদ চার নম্বর আয়াত। আল্লাহ বলছেন তোমরা যুদ্ধে লিপ্ত হবে তাদের সাথে, লাকিতুমুল্লাযীনা কাফারু, যারা কাফের অস্বীকার করেছে কোরআনকে, কাকে? এরপর আল্লাহ বললেন ফাদারবার নিকাব, এবং তাদেরকে তোমরা গর্দানে আঘাত হানবে, এবং হাত্তা ইযা আসখানতুমুহুম ফাশুদ্দুল ওয়াসাক, এবং তাদেরকে তোমরা সম্পূর্ণভাবে পরাজয় কর পরাজিত করবে, সম্পূর্ণভাবে পরাজিত করে দেবে। এরপর আল্লাহ তাআলা বললেন ফাশুদ্দুল ওয়াসাক, এবং তখন তোমরা শক্ত করে বেঁধে রাখবে। কি করবে? আগে ওদেরকে পরাজয় বরণ করানো লাগবে, তারপরে শক্ত করে বাঁধা লাগবে। তার আগে আপনি হাল ছাড়লে আপনি মুসলমান বলে গণ্য হতে পারেন না। মনে রাখবেন, আপনি ইসলামের ভিতরে থাকতে চান, আপনার ধর্ম ইসলাম, আপনি মুসলমান বলে দাবি করতেছেন, অথচ দিন কায়েমের বেলা আপনি খুঁজে পাওয়া যায় না। আছে না নাই? এই আয়াত তার একটা বড় দৃষ্টান্ত। আল্লাহ বলছেন ততক্ষণ পর্যন্ত তোমরা যুদ্ধ করবে যতক্ষণ না তারা পরাজয় বরণ করে ততক্ষণ পর্যন্ত। আর এনারা যখনই কোনো শক্ত কোনো ডাক আসে, শক্ত কোনো ইয়ে আসে কোরআনের পক্ষে, কোরআনের জন্যে, আর খুঁজে পাওয়া যায় না, খেতা কাপড় নষ্ট হয়ে যায়, প্যান্ট লুঙ্গি সব নষ্ট হয়ে যায়, আর খুঁজে পাওয়া যায় না। তখন বউ বাচ্চা চিন্তা করে, সেই দিন বিয়ে করলাম, আজকে যদি যাই, যদি মারা যায়, বউটা তো আমার বিধবা হয়ে যাবে, ঠিক কি না? আল্লাহর দিন ডুবে যাচ্ছে, তুমি বউ বাচ্চার চিন্তা করছো। ওর বউ বাচ্চা চাল চালাবে কে? আল্লাহ চালাবে না? অবশ্যই আল্লাহ চালাবে। যাই হোক, বেশি সময় নেই, অল্প কথা বলবো। এরপরে আল্লাহ তাআলা বলছেন ফাইম্মা মান্নাম বা'দু ওয়া ইম্মা ফিদাআন হাত্তা তাদআল হারবু আওজারাহা। আল্লাহ বলছেন অতঃপর তোমরা অনুগ্রহ করবে, মানে আপনি তাদের বাধার পরে চাইলে ক্ষমা করতে পারেন, বাধার আগে না। দেখা গেল আপনি যুদ্ধের ময়দানে যাওয়ার আগে ক্ষমা করে দিলেন, যা ছেড়ে দিলাম, যুদ্ধের ময়দানে গেল না ছেড়ে দিলেন, কথা হলো একটা। আচ্ছা, এরপরে অথবা তোমরা মুক্তিপণ গ্রহণ করবে ততক্ষণ পর্যন্ত, অতঃপর তোমরা মুক্তিপণ গ্রহণ করবে ঝারাহা যালিকা ওয়ালাউ ইয়াশা আল্লাহু ওয়ালাউ ইয়াশা আল্লাহু লানতাসারা মিনহুম ওয়ালাকিন, ততক্ষণ পর্যন্ত তাদেরকে ছাড়বে না যতক্ষণ পর্যন্ত তারা আত্মসমর্পণ না করে। কথা বুঝতে পারছেন? এরপরে বলছেন আউযারা যালিকা ওয়ালাউ ইয়াশা আল্লাহ, আল্লাহ বলছেন আমি নিজেও ইচ্ছা করলে প্রতিশোধ নিতে পারতাম। ওয়ালাউ ইয়াশা আল্লাহ, আল্লাহ কি পারতো না মনে হয়? আল্লাহ বলছেন আমি নিজে ইচ্ছা করলে প্রতিশোধ নিতে পারতাম যারা কোরআনের বিরোধিতা করে, কিন্তু আমি ওয়ালাউ ইয়াশা আল্লাহু লানতাসারা মিনহুম ওয়ালাকিন, আল্লাহ এখানে ওয়ালাকিন দিয়েছেন। ওয়ালাকিন মানে হচ্ছে, ওয়ালাকিন মানে কিন্তু, আল্লাহ এখানে ওয়ালাকিন দিয়েছেন, ওয়ালাকিন লিয়াবলুয়া বা'দুকুম বিবা'দিন ওয়াল্লাযীনা কুতিলু, কিন্তু আমি এটা করি নাই কারণ আমি তোমাদের একে অপরের হাতে হত্যা হওয়া থেকে আমি তোমাদের পরীক্ষা নিতে চাই। কুতিলু কতল মানে, কুতিলু কতল, কতল মানে হত্যা করা, নিহত করা। কাফেরদের হাতে মুসলমানদের হত্যা হওয়া দেখে আল্লাহ পরীক্ষা নিতে চান যে আসলে এদের ঈমান কত গাঢ় না মজবুত নাকি অন্য কিছু। এটা আল্লাহ বলছেন এখানে। বা'দুকুম আল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি ফালান ইউদিল্লা আমালাহুম, এবং আল্লাহর পথে যারা শহীদ হয়, আল্লাহর জন্য কোরআনের জন্য জীবন দিতে যারা শহীদ হয়, ইসলামের জন্য দীন কায়েমের জন্য যারা শহীদ হয়, আল্লাহর পথে যারা জীবন দেয়, আল্লাহ তাআলা তাদের কর্মসমূহকে সম্পূর্ণ সুফলে মানে নিষ্ফল, তারা আল্লাহ তাআলা তার সম্পদ আমলকে কাজকে নিষ্ফল করবেন না, তার জীবনকে তার তার আমলকে সম্পূর্ণভাবে সুফল দান করে দিবে। সুবহানাল্লাহ আসলো না কেন? তার মানে কনফার্ম জান্নাতি। তাই বলে আবার মনে করেন না গাঁজা খেলাম বিড়ি খেলাম দিন কায়েম করলাম শহীদ হয়ে গেলাম জান্নাতি, না। আমল করা লাগবে, সেই আমলের ভিতর দিয়ে আপনার দিন কায়েম করা লাগবে। যদি আমল করার পরে দিন কায়েম না করেন আমল সব বরবাদ, আর আমল করার পরে যদি দিন কায়েম করতে যান আমল সব কবুল হয়ে যাবে। এটাই বলতে চাচ্ছেন। তাহলে আমাদের রক্ত গরম যাদের, রক্ত গরম তো যুবকদেরই বেশি হয় নাকি? একেবারে পনেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত যাদের বয়স, ওদের রক্ত গরম। এরা দিন কায়েমের জন্য যখনই ডাকবে তখনই ওদের আসা উচিত।
কারণ এদের দিয়েই দিন কায়েম সম্ভব। আর যেটা বলছিলাম যে আল্লাহ নিজেই প্রতিশোধ নিতে পারতো, কিন্তু নেয়নি কেন? আল্লাহ আমাদের পরীক্ষা করতেছে আমাদের ঈমান কেমন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দারা, আবারও জমার সিগা ব্যবহার করেছে, বহু বচনের সিগা ব্যবহার করছে। আমানু কুতিবা ফরজ করা হয়েছে, আলাইকুমুল কিসাস প্রতিশোধ। কি আল্লাহ তাআলা কি বলছেন? আমি তোমাদের উপরে ফরজ করেছি প্রতিশোধ। কি কি ফরজ করেছে? ঘরে বসে বসে নাকে সর্ষের তেলটা ঘুমালে হবে না। মনে রাখবেন, আপনি ঘরে বসে বসে সর্ষের তেল নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছেন, আপনি খানকায় বসে বসে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করছেন, মাজারে যে মাজার পূজা করছেন, আপনি জান্নাত পাবেন না কোনোদিনও। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন, এই দিন কায়েম করা তোমাদের জন্য ফরজ, প্রতিশোধ গ্রহণ করা তোমাদের জন্য ফরজ। সূরাতুল বাকারা আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস, হে মুমিন বান্দারা, আমি তোমাদের জন্য প্রতিশোধ গ্রহণ করা ফরজ করে দিয়েছি। আর আপনি ঘরে বসে বসে ইল্লাল্লাহ করে জান্নাতে যাবেন, অত সোজা না। প্রতিশোধ নেওয়া লাগবে, দিন কায়েম করা লাগবে, না হলে জান্নাতে যাওয়া যাবে না। যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। তবে তোমাকেই গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আমার গান যদি তোমার মনে ইমানে তৃপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার প্রাণে শহীদি প্রেরণা যোগায়, তাহলে আমার এই কণ্ঠ দিন কায়েমের কাজে লাগবে। তাহলে আমার এই কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আল্লাহু আকবার। তাহলে আমি আপনাদের গান শোনালাম তো, আপনারা, আমি আপনাদের গান শোনানোর যে রহস্য সেটা হলো আপনাদেরকে দিন কায়েমের পথে এগিয়ে আসতে হবে। সোজা কথা যেটা, আমি আপনাদেরকে গান শোনালাম এই কারণে যেন আপনারা দিন কায়েমের পথে এগিয়ে আসেন। কারণ আমার, আমি তো ইমাম মানে নেতা, আমি আপনাদের আপাতত নেতা আছি। আমি যদি আপনাদেরকে দিন কায়েমের মধ্যে আহ্বান না করি তাহলে হাসরের মাঠে তো আমার ধরবে আল্লাহ, বলবে যে তুই তোর মুসল্লিদেরকে, তোর অনুসারীদেরকে তুই দিন কায়েমের কথা বলিসনি কেন? আমি দায়ী হতে পারবো না। এই জন্য ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমি আমার দায়িত্ব পৌঁছে দিয়ে আমি পৌঁছায় দিচ্ছি। দিন কায়েম না করলে জাহান্নামে যাবে। আমি দিন কায়েমের কথা পৌঁছে দিলাম, গানও শোনালাম, যদি এরপরেও দিন কায়েমের পথে না আসেন আমার কিচ্ছু করার নাই। যাই হোক, আল্লাহ তাআলা সায়াহদিহি ওয়া ইউসলিহু বালাহুম, আল্লাহ তাআলা কিন্তু সমস্ত নভমণ্ডলে কি হচ্ছে না হচ্ছে সবকিছুই কিন্তু আল্লাহ জানেন, নাকি জানেন না? আল্লাহ জানেন না? আল্লাহ সবকিছু নখদর্পণে রয়েছে। আল্লাহ তাআলা সবকিছু জানেন। সমস্ত ভূমণ্ডল, নভমণ্ডল, আকাশ এবং পাতালে যা হচ্ছে সব আল্লাহ জানেন। আপনি দিন কায়েম না করে লেপের মধ্যে শুয়ে শুয়ে যদি গার্লফ্রেন্ডের সাথে কথা বলেন, দিন কায়েম না করে যদি অন্ধকারে মানুষের টাকা মেরে খেয়ে পেট বোঝাই করেন, পকেট বোঝাই করেন, দিন কায়েমের পথে না আসে যদি কোরআনের বিরোধিতা করেন, আল্লাহ সব কিন্তু দেখছে এবং আল্লাহ আপনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থাপনা নেবে হাসরের মাঠে। তো যাই হোক, আমাদের বাতিলের বিরুদ্ধে কঠোর সংগ্রাম নিয়ে আসতে হবে, বাতিলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। এবং আমরা যারা রক্ত গরম, যাদের রক্ত শরীরে বেশি, রক্ত ঠেলায় গার্লফ্রেন্ডের আর বলছি না থাক, রক্তের জোর বেশি যাদের, তাদের ওই সব ফালতু কাজ বাদ দিয়ে আজকে এই ময়দানে, জিহাদের ময়দানে নামতে হবে, বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। যার কাছে যা আছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের কথার মতো, যার কাছে যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে দিন কায়েমের জন্যে, এবং দিন কায়েমের দিন কায়েম করে দিনের পতাকা ছিনিয়ে নিয়ে আমাদের বিজয় নিয়ে তারপরে আসতে হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি কথা বললাম, কষ্ট পেয়েছেন নাকি? আসলে এই কথাগুলো না বললে আল্লাহ তাআলা আমাকে হাসরের মাঠে দায়ী করবে, এই জন্য বলতে আমি বাধ্য। বললাম, কষ্ট করলেও কিছু করার নেই। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করুক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের জন্য কবুল করুক, এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের সঠিক বুঝদান করুক। বলি আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।